অনলাইনে আলোচিত একটি নাম পিনাকী ভট্টাচার্য। রাজনৈতিক বিশ্লেষক ও অনলাইন অ্যাক্টিভিস্ট হিসাবে তার পরিচিতি থাকলেও তার অনেক বিষয়ই মানুষের কাছে অজানা। ইউটিউবে তিনি প্রকাশ্যে আসলেও এর আগে দীর্ঘদিন তিনি ব্লগ ও ফেসবুকে লেখালেখি করেছেন, তখনও তার চেহারা প্রকাশ্যে আসেনি। পিনাকী ভট্টাচার্য একজন চিকিৎসক। তার জন্ম 1967 সালে। তিনি বগুড়া জেলা স্কুলের প্রাক্তন শিক্ষক এবং সাংস্কৃতিক ব্যক্তিত্ব শ্যামল ভট্টাচার্যের বড় ছেলে। চিকিৎসাবিদ্যায় পড়াশোনা করলেও বর্তমানে তিনি এই পেশায় যুক্ত নন। বাংলাদেশে থাকাকালে তিনি প্রথম সারির ফার্মাসিউটিক্যাল প্রতিষ্ঠানের গুরুত্বপূর্ণ দায়িত্বে কর্মরত ছিলেন। এছাড়া প্রথম সারির বেসরকারি বিশ্ববিদ্যালয় AIUB-তে এনভায়রনমেন্টাল টক্সিকোলজি বিষয়েও তিনি শিক্ষকতা করেছেন। পিনাকী ভট্টাচার্য প্যারিসে বসবাসরত একজন বাংলাদেশি ব্লগার এবং সোশ্যাল অ্যাক্টিভিস্ট হিসাবেই অধিক পরিচিত এবং সমাদৃত। তিনি আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশের একজন অ্যাডজাঙ্ক্ট ফ্যাকাল্টি। সেখানে তিনি এনভায়রনমেন্টাল টক্সিকোলজি পড়ান। একসময় বাম রাজনীতির সাথে জড়িত ছিলেন পিনাকী ভট্টাচার্য। বাংলাদেশের রাজনীতির ইতিহাস এবং অন্যান্য বিষয়ের উপর 18টি গ্রন্থ তিনি রচনা করেছেন। বর্তমানে তিনি একজন জনপ্রিয় অনলাইন অ্যাক্টিভিস্ট। ফেসবুকে তার 2 লক্ষেরও বেশি ফলোয়ার রয়েছে। টুইটারেও তিনি সক্রিয় আছেন। বাংলাদেশের ইতিহাস, সমাজ, চলমান রাজনীতি, মিয়ানমারের রোহিঙ্গা নিপীড়ন এবং বাংলাদেশ সহ প্রতিবেশী দেশগুলোতে মানবাধিকার বিষয়ক তার অনলাইন লেখালেখি তরুণ ছাত্র সমাজ এবং অন্যান্যদের মাঝে সমাদৃত। 2018 সালে বাংলাদেশে একটি মাদক বিরোধী অভিযান পরিচালিত হয়। এই অভিযানে সন্দেহভাজনদের বিচার বহির্ভূতভাবে হত্যা করা হয়। পিনাকী ভট্টাচার্য তীব্রভাবে এই বিচার বহির্ভূত হত্যার সমালোচনা করেন। সম্প্রতি বিশ্ববিদ্যালয় ছাত্রদের আহত কোঠার সংস্কার আন্দোলন ও স্কুল ছাত্রছাত্রীদের নিরাপদ সড়ক আন্দোলনের দাবিতে পিনাকী ভট্টাচার্য ফেসবুক এবং টুইটারও ছিলেন সমান সোচ্চার। তার ফেসবুক এবং টুইটার পোস্টগুলোতে তৎকালীন আন্দোলনকারীদের উপর সরকারপন্থী গোষ্ঠীর আক্রমণের কথা স্পষ্ট করে তুলে ধরেন তিনি। পিনাকী ভট্টাচার্য ফেসবুক, টুইটার এবং ব্লগের পোস্টগুলোতে বাংলাদেশে দীর্ঘদিন ধরে চলমান ক্ষমতাসীন সরকারের দুর্নীতি, মানবাধিকার লঙ্ঘন, অপহরণ এবং বিচার বহির্ভূত হত্যার সমালোচনা করে আসছেন। তার পোস্ট এবং টুইটগুলি প্রায়শই বাংলাদেশের ক্ষমতাসীন দল আওয়ামী লীগের সমালোচনা করে। অতি সম্প্রতি তিনি অনলাইন প্রাণনাশের হুমকির সম্মুখীন হয়েছেন একাধিকবার। 5 আগস্ট 2018 নিরাপদ সড়কের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন চলমান।
শিক্ষার্থীদের ন্যায্য আন্দোলন সমর্থন করায় আন্তর্জাতিকভাবে প্রশংসিত ফটোগ্রাফার শহীদুল আলমকে গ্রেপ্তার করে পুলিশ। ঠিক সেই সময়ে সামরিক গোয়েন্দা কর্মকর্তারা পিনাকিকে ঢাকায় তাদের সদর দপ্তরে ডেকে পাঠায়। কেন তাকে ডেকে পাঠানো হয়েছিল সেই বিষয়ে বিস্তারিত তারা কিছুই বলেননি। নজির রয়েছে, সামরিক গোয়েন্দা কর্মকর্তা বিরুদ্ধমত পোষণকারীদের দপ্তরে যাদের ডেকে পাঠায় তারা সামরিক গোয়েন্দাদের সাথে দেখা করার পর তাদের অনেককেই আর খুঁজে পাওয়া যায়নি। পরিস্থিতি বিবেচনায় গোয়েন্দা কর্মকর্তাদের সাথে দেখা করতে না গিয়ে আত্মগোপনে চলে যান পিনাকী। গোয়েন্দা কর্মকর্তারা একাধিকবার পিনাকির বাসস্থান এবং অফিসে অভিযান চালিয়ে তাকে খুঁজেছিলেন। এমনকি তারা তার বাসস্থানকে 24 ঘন্টা নজরদারির মধ্যে রাখেন। আত্মগোপনে থাকাকালীন কর্তৃপক্ষ তার দেশ ছাড়ার উপর নিষেধাজ্ঞা জারি করে। এতে তাদের উদ্দেশ্য পরিষ্কার হয়ে যায়। এ সময় বন্ধুদের সহায়তায় দেশ ছাড়তে সমর্থ হন পিনাকী এবং 2019-এর জানুয়ারিতে ব্যাংকক পৌঁছান। এর 2 মাস পরে তিনি ফ্রান্সে পৌঁছেন এবং বর্তমানে সেখানে তিনি এখন রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন। প্যারিসের সবর্ণ ইউনিভার্সিটিতে এখন উচ্চতর পড়াশোনা করছেন তিনি। জুলাই আন্দোলনে যে কয়েকজন প্রবাসী অ্যাক্টিভিস্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন তিনি তার মধ্যে অন্যতম। তিনি এখনও বর্তমান সরকারের করণীয় ও ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণ নিয়ে গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়ে যাচ্ছেন তার চ্যানেলে। 2025 সালের শুরুতে ফুলকুমারী নামে তার একটি ইংরেজি বই প্রকাশিত হয়েছে। বইটি অ্যামাজনে নির্দিষ্ট ক্যাটাগরিতে শীর্ষ বিক্রিত বই হিসাবেও জায়গা করে নিয়েছে।